নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। চলতি বন্যা পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় ভোজ্য পণ্যের খুচরা মূল্যের তালিকা প্রকাশ। শিলচর, 31শে মে। কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার এক নির্দেশে জানিয়েছেন, চলতি বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নিত্য প্রয়োজনীয় পণ্য এবং দৈনন্দিন ভোজ্য পণ্যের সাথে জড়িত পাইকারি ও খুচরা বাজারের সকল স্টক হোল্ডারদের অনুরোধ করা হচ্ছে যে এখানে সংযুক্ত হারের তালিকা অনুসারে তারা তাদের স্টক সাধারণ মূল্যের সীমাতে ভোক্তাদের কাছে বিক্রয়ের জন্য উপলব্ধ রাখতে। দ্রব্যমূল্য সর্বদা নিয়ন্ত্রণে রাখারও অনুরোধ করা হয়েছে। যে কোনো ধরনের কৃত্রিম মূল্য বৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট বরদাস্ত করা হবে না এবং এ ধরনের অনিয়মের জন্য কেউ দায়ী থাকলে আইনের বিধান অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ থেকে প্রয়োজনীয় পণ্যের খুচরা মূল্যের তালিকা যেভাবে বেঁধে দেওয়া হয়েছে, এগুলি হচ্ছে: চাল কমন 38 থেকে 29 টাকা পর্যন্ত, 39 টাকা পর্যন্ত। চাল ভালো 39 থেকে 41 টাকা, চাল সুপারফাইন 37 থেকে 125 টাকা পর্যন্ত, মসুর ডাল ছোট 95 থেকে 105 টাকা পর্যন্ত, মসুর ডাল মাঝারি 90 থেকে 95 টাকা পর্যন্ত, মসুর ডাল বড় 87 থেকে 89 টাকা পর্যন্ত, মুগ ডাল 117 টাকা থেকে 122 টাকা পর্যন্ত, অড়হর ডাল 160 থেকে 175 টাকা পর্যন্ত, ছোলার ডাল 90 টাকা থেকে 96 টাকা পর্যন্ত, চিনি 49 থেকে 50 টাকা, আটা খোলা 38 টাকা, ময়দা 38 টাকা, সুজি 42 টাকা থেকে 43 টাকা, পেঁয়াজ পাটনা 37 থেকে 38 টাকা পর্যন্ত, পেঁয়াজ সাদা 35 থেকে 36 টাকা পর্যন্ত, আলু বাংলা 31 থেকে 32 টাকা, আলু ইউপি 39 থেকে 43 টাকা পর্যন্ত, লবণ আয়োডিনযুক্ত 12 থেকে 15 টাকা, সরিষার তেল সাধারণ 105 থেকে 112 টাকা পর্যন্ত, সরিষার তেল কচি ঘানি 127 থেকে 138 টাকা, সরিষার তেল ইঞ্জিন 148 থেকে 155 টাকা, সরিষার তেল সমস্ত 105 থেকে 160 টাকা, রিফাইন্ড তেল সয়াবিনের 108 থেকে 134 টাকা পর্যন্ত, রিফাইন্ড তেল সিএস 48 থেকে 129 টাকা পর্যন্ত, বনস্পতি 109 থেকে 116 টাকা পর্যন্ত, গমের তুষ চ্যাপার 38 টাকা পর্যন্ত। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।